ছোট এই দোয়াটি 40 বার পড়লে আপনার জীবনের সমস্ত অভাব দূর হবে এবং মুহাদ্দিসিনরা বলেন অকল্পনীয় রিজিক অথবা গুপ্ত ধন আল্লাহ সুবহান আপনাকে প্রদান করবে গুপ্ত ধন এবং আল্লাহ বলছেন পৃথিবীর মধ্যে যত খাজানা আছে মাটির নিচে সরনের কলস আছে না নাই মাটির নিচে সরনের কলস আছে মাটির নিচে অজস্র সম্পদ আছে ওয়ালিল্লাহি খাযায়লুস আর এই গোটা আসমানে অথবা গোটা জমিনের নিচে যত খনির সম্পদ আছে সমস্ত সম্পদের আলিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ একা নিজে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুতরাং কেউ যদি সেই অকল্পনীয় রিজিক নিজের জীবনে আনতে চায় অনেক মুহাদ্দিসিনদের মত আমি পেয়েছি তারা বলছে এই দোয়াটি যদি কেউ 40 বার পড়তে পারে আল্লাহ সুবহান ওয়া তাআলা তাকে অকল্পনীয় রিজিক অথবা গুপ্ত প্রদান করে তার জীবনের সমস্ত অভাব অনটন আল্লাহ পাক দূর করে দিবে ওমাইয়াত তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ইয়ারযুকহু মিন হাইস লা ইয়াহতাসিব তোমরা আল্লাহর উপরে তাকওয়া অবলম্বন করলে আল্লাহ

বলে যে হুজুর আপনাদের দেয়া অনেক আমল করি কিন্তু কাজ হয় না আপনাকে আগে দেখতে হবে আপনি একটা নামাজ পড়ছেন কিনা আপনি হালাল খাচ্ছেন কিনা আপনি অন্যের হক মেরে খাচ্ছেন কিনা এই সব কিছু গুলো দেখতে হবে আপনি যদি অন্যের হক মেরে খান তাহলে তা আপনার দোয়া আল্লাহ সুবাহ কখনো কবুল করবে না এটাও তো একটা মূল পয়েন্টের মধ্যে অন্তর্ভুক্ত হয় এই জন্য প্রিয় ভাইয়েরা আমার যদি আপনি আপনার দোয়া আল্লাহ কাছে কবুল করাতে চান অবশ্যই আপনাকে পবিত্র থাকতে হবে অন্যের মাল বক্ষণ করা যাবে না অন্যের সম্পদ বক্ষণ করা যাবে না হালাল খেতে হবে হারামের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না পাঁচ অক্ত নামাজ আপনাকে পড়তে হবে এই দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে হালাল খাওয়া কেউ যদি চায় যে তার জীবনের দোয়াগুলি কবুল হোক প্রথম শর্ত কি হালাল খাওয়া নামাজ পড়া হারাম থেকে বেঁচে থাকা এবার আসেন দোয়া আল্লাহ সুবাহ কবুল করে বিশ্ব নবী বলছেন আল্লাহ সুবাহতালা কাছে যখন তার কোন বান্দা দোয়া করে আল্লাহ বলেন উস্তুজিব দোয়া কবুল যখন কেউ গাড়ি চায় আল্লাহ বলেন উস্তুজিব দোয়া কবুল কেউ যখন বাড়ি চায় আল্লাহ বলেন উস্তুজিব দোয়া কবুল কিন্তু সব দোয়ার ফল আল্লাহ দুনিয়াতে দেয় না কিছু দোয়ার ফল আখের আখেরাতের জন্য আল্লাহ পাক রেখে দেয় কেয়ামতের দৃশ্যে মানুষেরা যখন হয়রান হয়ে যাবে আল্লাহ পাক তার এমন অসংখ্য বান্দাকে ডেকে এনে বলবে যে বান্দা যাও তুমি যে দুনিয়ায় দোয়া করেছিলে গাড়ি বাড়ি চেয়েছিলে তা দেই নাই আজকে তোমাকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আলাজিম আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার এবং এই আমলগুলি করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক বলেন আমিন